চাঁদপুরে ‘জুলাই গণঅভ্যুত্থান স্মৃতিতে গ্রাফিতি ও চিত্রাঙ্কন পরিদর্শনে জেলা প্রশাসক। CP News 24-এর একটা প্রতিবেদন, বিস্তারিত জানাচ্ছি আমি হোসনে জাহান।
ইমাজিন কম্পিউটার্স, চাঁদপুর শহরে ল্যাপটপ, ডেস্কটপ, প্রিন্টার সহ সকল প্রকার কম্পিউটার পণ্যের এক বিশ্বস্ত প্রতিষ্ঠান।
চলে আসুন চাঁদপুর ইমাজিন কম্পিউটার্সে, আমরা বিশ্বস্ততার সাথে আপনার পাশে থাকব। আমাদের ঠিকানা বিপণীবাগ, চাঁদপুর।
চাঁদপুরে ‘জুলাই গণঅভ্যুত্থান স্মৃতিতে গ্রাফিতি ও চিত্রাঙ্কন পরিদর্শনে জেলা প্রশাসক। চাঁদপুর, 20 জুলাই 2025। 2024 সালের ঐতিহাসিক জুলাই গণঅভ্যুত্থানের বর্ষপূর্তি উপলক্ষে চাঁদপুরে জেলা প্রশাসনের উদ্যোগে বিশেষ অনুষ্ঠানের আয়োজন করা হয়েছে। জুলাই পুনর্জাগরণ শীর্ষক কর্মসূচির অংশ হিসেবে আজ রোববার চাঁদপুর সরকারি মহিলা কলেজের সীমানা প্রাচীরে সকাল 10টা থেকে গ্রাফিতি ও চিত্রাঙ্কন কার্যক্রম অনুষ্ঠিত হয়। চাঁদপুরের বিভিন্ন কলেজের ছাত্রছাত্রীরা স্বতঃস্ফূর্তভাবে এই কার্যক্রমে অংশগ্রহণ করে। তাদের তুলির আঁচড়ে কলেজের দেয়ালে ফুটে ওঠে জুলাই গণঅভ্যুত্থানের বিভিন্ন গুরুত্বপূর্ণ ঘটনা ও প্রতীকী চিত্র। এর মধ্যে ছিল আন্দোলনে শহীদ আবু সাঈদের প্রতিকৃতি, মুগ্ধের মতো নায়কদের স্মরণ, রক্তিম জাতীয় পতাকা, আন্দোলনের প্রতীকী স্লোগান 36 জুলাই, বাংলাদেশের মানচিত্র এবং শহীদ মিনারের চিত্র। এছাড়াও নানা ধরনের প্রতিবাদী লেখা ও চিত্রের মাধ্যমে ছাত্রছাত্রীরা তাদের অনুভূতি ও সেই সময়ের চেতনাকে তুলে ধরেন। এই গ্রাফিতি ও চিত্রাঙ্কন কার্যক্রম পরিদর্শন করেন চাঁদপুরের জেলা প্রশাসক মোহাম্মদ মহসিন উদ্দিন। তিনি ছাত্রছাত্রীদের আঁকা বিভিন্ন চিত্র ঘুরে দেখেন এবং তাদের এই উদ্যোগের প্রশংসা করেন। তিনি বলেন, এই গ্রাফিতিগুলো গত বছরের গণ অভ্যুত্থানে সাধারণ মানুষের অধিকার আদায়ের সংগ্রাম এবং আত্মত্যাগের কথাই স্মরণ করিয়ে দেয়। 2024 সালের জুলাই মাসে বাংলাদেশে ছাত্র জনতার ব্যাপক আন্দোলনের মুখে তৎকালীন সরকারের পতন ঘটে, যা জুলাই গণ অভ্যুত্থান বা জুলাই বিপ্লব নামে পরিচিতি লাভ করে। এই আন্দোলনকে স্মরণীয় করে রাখতে দেশব্যাপী বিভিন্ন কর্মসূচি গ্রহণ করা হয়েছে। চাঁদপুরের এই আয়োজন তারই একটি অংশ। দেখছিলেন CP News 24। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ।